আমি এই যে কথাটা বলতেছি এটা আমার আত্মসমালোচনা, আমার বিপক্ষে যাবে কথাটা। বিভিন্ন দরবারের বিভিন্ন রোলস থাকে। তো একজন মুরিদ মুরাদ হতে হলে একজন মুরিদকে তার পীরের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে তার সার্বজনীন সর্বসময় তাকে চেষ্টা করে যেতে হবে। তার কর্মে দিয়ে হোক, তার ইমান দিয়ে হোক, তার মহব্বত দিয়ে হোক, তার ইশ যেটাই হোক না কেন, সব কিছু দিয়ে তার পীরের সন্তুষ্টি অর্জনের জন্য একজন মুরিদের সার্বক্ষণিক চেষ্টায় চেষ্টিত থাকতে হবে।
হুজুর, সিনিয়র আছে না?
না আছে তো,
হুজুর আছে না?
না না না, তো এখন আমার ক্ষেত্রে হচ্ছে, যেমন হাওলাপুরি আপনি ওইখানে কিছু কালাম আছে পার্সোনাল, ওই দরবারে, হাফেজনগর দরবারে এখানের কিছু পার্সোনাল কালাম আছে, রাজাপুর দরবারে কিছু কালাম আছে, আমির ভান্ডার দরবারে কিছু কালাম আছে, বুঝতে পেরেছেন? কিন্তু আমার বিষয়টা হচ্ছে, আমার পীর হচ্ছে সৈয়দ মোহাম্মদ মৌলা হুজুর কেবলা আলম।
ভাইয়া ঠিক আছে না এখন?
এখন আমার প্রতি আমার পীরের একটি হুকুম আছে বা আমার পীরের একটি আদর্শ আমি মানে নিজের গঠন করার জন্য চেষ্টা করি, সেটা হচ্ছে আমি কোনো দরবারে গিয়ে
আর নদরে দি নদরে আয় হাত দিলে ফুটি যায় গেছে ঘর ফুটতে রাত হলো দি খবর বিয়ে জিয়ে আছে।
মানে ও দরবারের পীর সাহেব বলেন, ও দরবারের প্রতিষ্ঠাতা বলেন, ওনাদের নামকে জুদা করি না, এক্সট্রা করে নিই না। গাউসুল আজম মাইজভান্ডারীর শান আজমত যেভাবে লিখেছেন সেভাবেই আমি পরিচালনা করি, তার বাইরে আমি যাই না। এটা হচ্ছে আমার বাবা জানের একটি আমার প্রতি হুকুম। উনি বলেছেন আপনি খাস কালামের বাইরে কেন যাবেন, খাস কালামের বাইরে পড়বেন কেন? তো এটা হচ্ছে আমার পীরকে, ওই যে বললাম, যার যার পীরের একটি মুরিদের একটি লক্ষ্য থাকতে হবে যে কি যেন পীরের সন্তুষ্টি অর্জনে সবসময় চেষ্টিত থাকে। এখন আপনার কথা, আমার কথায় আপনি আবার আমাকে প্রশ্ন করতে পারেন, তাই বলে কি হাফেজনগর দরবারের ওনার নাম ধরা যাবে না? অবশ্যই যাবে। আপনারা যারা হাফেজনগর দরবারের জন্য খাস, আপনাদেরকে হাফেজনগর দরবারে গুলাই পড়তে হবে। কারণ আমি যেহেতু মৌলা হুজুরের মুরিদ, এখন আমাকে যেরকম, আমি যেরকম আমার মৌলা হুজুরের হুকুম আহকামকে মেনে চলতে একদম বাধ্য, ঠিক আপনিও আপনার পীরের হাওলাপুরীর আহকাম হুকুম মানতে বাধ্য থাকতে হবে। আমি বুঝতে পারছি? এখন এই কথাগুলো আপনাকে বলার কারণ হচ্ছে, এখন আপনি আমাকে অনেক কষ্ট করে এখানে নিয়ে যাবেন মাহফিল করার জন্য। এখন আমি আপনাদের কালামগুলো পড়বো না। কেন পড়বো না? যেহেতু আমার উপর একটি হুকুম বিদ্যমান, তাহলে আপনি তখন রাগ করে ফেলবেন।
মঞ্জু
তার চেয়ে আমাকে না নিয়ে আপনারা আপনাদের দরবারে যারা, আপনাদের মঞ্জিলের যারা, আপনাদের পীরভাই যারা, তাদেরকে দিয়ে মাহফিল করেন।
মঞ্জুর কোথায়? মঞ্জুর মঞ্জুর
সবার সন্তুষ্টি হবে, সবাই সন্তুষ্ট হবে। আপনি আমার কথা বুঝতে পেরেছেন? এই কথাটা আপনি ওইখানে ওনাদেরকে গিয়ে বলবেন। এখানে আমি ওনাদের নাম নেওয়া মানে নাম নেওয়া মানে গুনাহ না, কিন্তু আমার উপর যেহেতু একটি অর্পিত দায়িত্ব আছে, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর মূল কালামকে
এই সরম তো সরম তো এটা কি রেডি হচ্ছে রেডি।
সবার কাছে বুঝতে পেরেছেন পৌঁছানোর জন্য, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য এবং এটাই আমার লক্ষ্য। তাই জন্য আমি অন্যান্য জায়গায় মাহফিল করতে সংকোচ করি।
আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ মানে এই জিনিসটা ক্লিয়ার করার জন্য, কারণ অনেকে না না না, ক্ষমার কিছু নাই।
হ্যাঁ, আমাকে বেয়াদবি ক্ষমা করবেন, এই জিনিসটা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।